আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ডক্টর ইউনূস যেন bangladesh এর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দায়িত্ব পালন করতে গিয়ে যেন নানা বাধা বিপত্তির মুখে পড়তেছে। একের পর এক হয়রানি, একের পর এক অন্যায় অত্যাচার সহ্য করতে হচ্ছে ডক্টর ইউনূসকে। এবার ডক্টর ইউনূসের খেলা খতম করে দিল জাতিসংঘ। আঠারো তারিখে দেশে ফিরছে শেখ হাসিনা। কিন্তু কেন ডক্টর ইউনূসের সঙ্গে এমন করা হলো, চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। ডক্টর ইউনূসকে বাইরে থেকে ডেকে আনা হয়েছিল দেশে যেন একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন পরিচালিত করা হয়। কেননা দেশে অনেক দিন হয়ে গেছে, টানা পনেরো বছরে দেশে কোনো সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হয়নি। আওয়ামিলিগ নেতাকর্মীদের যতবারই দেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করার কথা বলা হয়েছিল, তারা তাদের নিজের নেতৃত্বে নির্বাচন করেছিল এবং তাদেরকেই জয়লাভ দেখিয়েছিল। কেননা আওয়ামিলিগ নেতাকর্মীরা যে কোনোভাবে জয়লাভ করতে সক্ষম ছিল না, তাই তো তারা নানা বাধা বিপত্তি আসা সত্ত্বেও তারা নিজেদের মতো করে নির্বাচন করেছে এবং আওয়ামিলিগ নেতাকর্মীরা বারে বারে বিদেশি শক্তিদের নানাভাবে সাহায্য করেছে। দেশের যদি কোনো অংশ ক্ষতিও হয়, সে ক্ষতিকে তোয়াক্কা করে বিদেশি শক্তিদের সাহায্য করে গিয়েছে। তাই তো আওয়ামিলিগ নেতাকর্মীদের উপর বিদেশি শক্তিদেরও একটি টান রয়েছে। কেননা আওয়ামিলিগ আবার যদি ক্ষমতায় আসে তাহলে বিদেশি শক্তিরা আবারও তারা তাদের bangladesh এর উপর লুটপাট করতে পারবে। তাই তো এবার দেশে এবার নতুন করে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা শুরু হলেই আওয়ামিলিগ নেতাকর্মীরা আবারও দেশে ফেরার সিদ্ধান্ত নিচ্ছে এবং ডক্টর ইউনূসকে নানাভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। আর বলা হচ্ছে যে দেশে যে এমন অবস্থা সৃষ্টি হচ্ছে সব কিছু নাকি bangladesh এর নাকি কারসাজি আওয়ামিলিগকে দেশ থেকে বাহির করে দেওয়ার জন্য। কিন্তু আওয়ামিলিগ নেতাকর্মীরা bangladesh এর সাধারণ জনগণের উপর যে অন্যায় অত্যাচার জুলুম চালিয়েছে, এ অন্যায় অত্যাচার জুলুম কোনোভাবে যে মানবার মতো নয়। প্রতিটি ক্ষেত্রে তারা নানা বাধা বিপত্তি কিংবা বিশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে দেশ পরিচালিত করেছে। এমন অবস্থাতে দেশ পরিচালিত করতে গেলে নানা বাধা বিপত্তি আসবেই, কিন্তু সেই বাধা বিপত্তি তোয়াক্কা করে ডক্টর ইউনূস তার নিজের মতো করে দেশ পরিচালিত করতে সক্ষম হচ্ছে। সক্ষম হবেই বা না কেন, ডক্টর ইউনূস তো আর নির্বাচন কিংবা বাধা বিপত্তির মধ্য দিয়ে দেশ পরিচালিত করেনি। ডক্টর ইউনূস নির্বাচনে জয়লাভ না করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করেছে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করে যে সরকার গঠিত হবে তাকে সে সরকারের দায়িত্ব পালন করতে দেওয়া হবে। প্রতিটি ক্ষেত্রেই এমন অবস্থাতে চলতে থাকলে দলমত নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে দেশে আবারও একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হবে খুব তাড়াতাড়ি।